Good morning friends.
দেখো দিদিদের কত বড় উঠোন, পুরো পাকা উঠোন। ঘরটা দেখবে, দাঁড়াও দেখায়। এই দেখো, এদিকটায় রান্না করে। এটা রান্না করে বলতে এটা একটা চালা, এখানে উনুনে রান্না হয়। এই দেখো, আগে উনুনে হতো, এই যে কাঠ ফাট রাখা আছে, কাঠ দিয়ে এখানে উনুনে রান্না করে। আর এই দিকটা হচ্ছে রান্নাঘর। এই দেখো, এখন এখানেই রান্না হয়, গ্যাস ফ্যাস হয়ে গেছে, এখন এখানেই রান্না হয়। দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। আর এখানে একটা নতুন বাড়ি করেছে, যেটা এখনো প্লাস্টার হয়নি, এটা প্লাস্টার হবে আস্তে আস্তে, একটার পর একটা কাজ চলছে এই দিদির। বাড়ি করতে করতে দুই মেয়ের বিয়ে হয়ে গেল, তারপরে এই উঠোনটা করলো। এই উঠোনটা আগে মাটির ছিল। এইদিকে একটুখানি ছোট্ট মতন বাগান,
ওদিকটা পুরো একবারে ইয়ে আছে, স্নান করে দিয়েছি
হ্যাঁ, ও তাই ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিকটা একেবারে স্নান করে দিয়েছি।
আর তোমার ও কল আছে মনে হচ্ছে, এটা কিসের
টাইম কল দিয়েছে? এর থেকে জল না এক ফোঁটা।
এই যে এখানেও টাইম কল দিয়েছে, তার মানে এখানেও কোড়াকুড়ি হয়েছে।
হ্যাঁ, কুড়াকুড়ি কিছুই হয়নি।
কোড়া ও
আমার পেছন দিক থেকে ওইদিকে আইছে, এই যে ড্রেনের এইদিকে এদিকে করে ওইদিকে দিয়ে দিয়েছে।
এইখানটা এইটুকু মানে একটুখানি ইয়ে করে, গাছ ফাছ লাগাই। ওইদিকে চাষের জমি আছে, চাষের জমিতে ধান এইসব হয়। আর দাদা যে আছে, দাদা মুরগি করে, মুরগি। আর এখানে এইটা কি দিদি? এটা
ধান ঘরটা।
ও, এখানে ধান টান স্টোর করে রাখে ওই চাষের। এই দেখো স্টোর রুম, এটা ধান বস্তা আছে, চাষ আছে না এখানে, সবার চাষ। আর এইটা হচ্ছে, আসো না একটু দেখাবো, আসো। কোঠা ঘর আছে। এটা হচ্ছে পুরনো বাড়ি, এটা দিদিদের। এখানে দিদি বিয়ে হয়ে এসছে, আমিও বিয়ে হয়ে এসছি। আমার এখান থেকে বিয়ে হয়েছে জানো। এইখানটায় আমার ছাদনা তলা হয়েছিল, ওখান থেকে ঢুকেছিলাম, ঢুকে নিয়ে এইখানে চিন্টু বাবা আমাকে লোহা পড়িয়েছিল, তখন মাটির ছিল। আর এই দেখো, এই বাড়িতে আমার নিয়ম কানুনও হয়েছিল। এখানে আমরা খেতে বসতাম সবাই, এই বারান্দাটাতেই খেতে বসতো। কত লোক সব এই বারান্দাটাই খেয়েছে সেই সময়। তখন এইগুলো সব মাটির ছিল, তাই না? একটা গোবর গ্যাস ছিল তোমার। দেখো এটা হচ্ছে কোঠা ঘর। এখানে এত ঠান্ডা না, এসি ফেল, দেখেছো? দেখো
লাইটটা জ্বালা, এইদিকে লাইট আছে দেখো মাঝেরটা।
হ্যাঁ, আমরা এসে সবাই চাই যে এই ঘরটাই আমাদেরকে দিদি দিক, এত ঠান্ডা সবাই। আরো দুই ভাগ্নি আছে, শ্রাবণী, কালো, ওরা সবাই আমরা যারাই আসি এই কোঠা ঘরে। দেখেছো এখানে উপরটা পুরো কাঠের। এই দেখো,
তিনতলা।
হ্যাঁ, ওইদিকে ঠাকুর ঘর আছে, চলো এদিকে ঠাকুর ঘরের রাস্তা, আবার এদিক দিয়েও আসা যাবে।
চলে যাবো, উঠে যাবে উপরে।
এই সব জায়গায় ব্লগ করার মজাই আলাদা, তাই না? এই দেখো, এটা হচ্ছে দিদি ঠাকুর ঘর। এখানে আমি ধান ফেলতে ফেলতে এসেছিলাম, আবার ধান কুড়োতে কুড়োতে ওইদিকে গিয়েছিলাম।
ওই ভিতরে ঠাকুর আছে, ওই ভিতর দিকে।
চিন্টু বাবা ধান ফেলতে ফেলতে এসেছিলাম।
এই যে এইদিকে
ওই তো ভিতরে ঠাকুর, ওই তো ওখানে।
হ্যাঁ, এই দেখো সব ঠাকুর, অনেক দিনের ঠাকুর আছে।
আরেকটু এগিয়ে যাও।
আর অনেক নিয়ম এখানে ঠাকুর পুজোর, অনেক পুজো আছে, হাঁড়ি লক্ষ্মী, তারপর অনেক কিছু আছে, আমি জানিও না ঠিক মতন, তাই না? এই দেখো মাটির সিঁড়ি, এই হচ্ছে কোঠা ঘর।
চলে যা।
এইখানে আমরা থাকতাম মাঝে মাঝে এসে, অনেক দিন উঠিনি কোঠা ঘরে। এই দেখো, এই মাটির দোতলা বানাতো কে?
হ্যাঁ, এই জন্য আগে আগে করেছে, আমার শ্বশুরের আমলে ঘর হয়েছে। এটা কত বছরের ঘর জানো? প্রচুর বলে।
হ্যাঁ, এটা আমরা ছোট থেকে।
আর দিদি ঘরদোর কি পরিষ্কার না?
হ্যাঁ, আর শক্তিপদ ওরা জানবে।
ঘরদোর কি পরিষ্কার না? সে কোঠা ঘরই হোক আর দালান ঘরই হোক, প্রত্যেকটা ঘর একদম টিপটপ করে রেখেছে। দেখো, শুধু আমরাই টিপটপ করে রাখি না।
এটা ফার্স্ট ফ্লোর,
এটা ফার্স্ট ফ্লোর দেখেছো এখানে? হ্যাঁ, এই দেখো এই ছাদটা, এই দেখো হাত দেওয়া যাবে। এই
এটা উপরে আবার একটা ফ্লোর আছে।
একটা উপরে আবার আছে স্টোর রুম।
এই যে এইদিকে দরজা, এই ওঠার সিঁড়ি।
ওরে বাবা, এখানেও স্টোর রুম আছে দেখো।
না, এটা তো তিনতলা।
ওইখানে আবার তিনতলা যাওয়া যাবে? আছে তিনতলা?
হ্যাঁ,
হ্যাঁ, ওটার উপরে চাপা যায়,
তাই
এই যে তার উপরে চাল আছে।
তার ভিতরে ঢুকা যায়, ওখানে জিনিস তোলা আছে।
এই দেখো কত বুদ্ধি করে করেছে এটা।
তার জন্যই তো গরম না এখানে, এই ফ্লোরটা থাকার জন্য।
হ্যাঁ,
আবার এখানে দিদি দেখো সাজিয়ে রেখেছে সব থালা বাসন কাপ প্লেট। দিদি
আর এদিকটা নতুন করা হয়েছে,
দারুণ পরিষ্কার রেখেছো ঘরগুলো।
একটু বারান্দাটা একটু ধুলা হয়ে গেছে,
এই দেখো
এই দিকটা বাড়ানো হয়েছে, এটা পরে বাড়ানো হয়েছে।
বাড়ানো হয়েছে নাকি? দেখো এটাও কোঠা ঘর বলে, কোঠা ঘর।
ওটা তাও উঁচু দিলে।
আর এইগুলো বলছিলাম না যে হাঁড়ি লক্ষ্মী, এগুলো
ওগুলো আগে সেই আগেকার গুড়ের পাওয়া বলো সত্যি কথা।
এগুলো সব লক্ষ্মী পুজোর সময় এগুলো সব ইয়ে করে।
হ্যাঁ, গুড় থাকে। না না, এগুলো গুড় থাকতো আগে,
এগুলো নয়, এগুলো আগে সত্যি কথা জানে, গুড়ের পা গুড় থাকতো এক পায়া করে করে, ওরা সব জানে।
ও এগুলো গুড় থাকতো।
যখন বলে হ্যাঁ
আগে আখের চাষ হতো না,
এরকম মাসির ঘরে হাঁড়িতে হাঁড়িতে চাপানো আছে যে লক্ষ্মী ঠাকুর।
না, ওইটা তো আলাদা হাঁড়ি আছে, ওইটা একটাই হাঁড়ি।
ওটা একটাই থাকে, একটাই থাকে, হাঁড়ি লক্ষ্মী একটাই থাকে।
ও
আর এগুলো সেই গুড়ের পায়ে আগেকার
দেখো আবার জানলাও বানিয়েছে। এই দেখো,
ধান চাল।
এগুলো না মিস্ত্রি লাগে না মনে হয়, নিজেরাই বানায় নাকি মিস্ত্রি?
না না, আসি।
আর দিদিদের বাড়িটাও পুরো রোডের উপরেই দেখো, ওখান থেকে গাড়ি ঘোড়া যায়, পিচ রাস্তা। দেখো সারাদিন গাড়ি যাচ্ছে সারাদিন। আর এইখানে দেখো এদিকেও রাস্তা, এটা মেন গেটটা, এটা মেন রোডটা। আর ওইদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এইদিকে আছে সব মুরগি ঘর, এখানে দাদা মুরগি ইয়ে করে, পোলট্রি মুরগি চাষ করে। এই দেখো, আর ওইদিকে ধান রাখা আছে, ধান, ওটাও দিদিদের।
পিছন দিকে একটা পুকুর আছে, এই যে ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দাদার মুরগি ঘর, আর এটার পিছন দিকে একটা পুকুর আছে, আর ওই পাশে আছে আমার দিদা শাশুড়ির বাড়ি, মানে চিন্টু বাবার মামা বাড়ি। একদম ভেঙে ইয়ে হয়ে গেছে, এখন কেউ থাকে না তো। চলো, যেতে ইচ্ছে করছে না এখানে, এত ভালো লাগছে। এখানে যার ইচ্ছে হয় মাটিতে বিছানা করে ঘুমায়।
মাদুর পেতে। আমরা তো পুরো ঘুমাতে পারি।
আমিও ঘুমিয়েছি।
এই তো আমার সোনু বিয়াতে এসে সব কোঠার বারান্দায় দুটো সব ছিল।
এই মাটির সিঁড়ি বলো, এগুলো মাটি দিয়ে দিয়ে বানিয়েছে কিরকম, হ্যাঁ বুদ্ধি দেখো।
ওখানে এখানে সেই রান্নার ঘরটা ছিল না মাটি।
আর এটা নতুন ঘরটা, চলো নতুন ঘরটাও দেখিয়ে দিই একবার। এই দেখো এখানে একটা বসার জায়গা, এখানে একটা বসার জায়গা।
জল রোদে দিয়ে দিয়ে তোমার দাদার একটা জল রোদে দিয়ে।
কিটা? আর কালকে বৃষ্টি হয়েছে, আর কি ওয়েদার ঠান্ডা, ফ্যান চালাতে হচ্ছে না। এটা একটা রুম, এটাও একটা রুম, এখন ইনকমপ্লিট আছে। আর এই দেখো এই রুম, আর ওই পিছন দিকে ফাঁকা জায়গা। আর এই ঘরটা এত ঠান্ডা বলছে, প্রচন্ড ঠান্ডা। আমরা কালকে শুয়েছিলাম, ওই ঘরটাও খুব ঠান্ডা ছিল।
ছাদের উপরে খড় চাপানো হয়েছে বলে আরো বেশি ঠান্ডা হয়েছে।
ও, তোমরাও চাপিয়েছো?
হ্যাঁ, এই রুমটাতে ছাদের উপরে খড় চাপানো আছে।
ও আচ্ছা আচ্ছা, এইদিকে আছে বাথরুম, আর এইদিকে সিঁড়ি।
হ্যাঁ এসো।
চলো দেখে আসি, খড় ছাপিয়েছে।
হ্যাঁ দেখো ছাদের উপরে খড়টি চাপানো হয়েছে বলে রুমটা এত ঠান্ডা,
ও এই দেখো কি সুন্দর করে চালি করে দিয়ে খড় চাপিয়েছে, যাতে নিচটা না কালো হয়ে যায়।
মানে হিটটা ছাদের নিচে পাইনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সীমারাও দিয়েছে, ওটা সীমাদের বাড়ি।
খড় আর দুপুরবেলা এত ঠান্ডা হয়ে যায় বলবো, দুপুরবেলায় দারুণ ঠান্ডা হয়।
এইটা এটা সীমাদের ঘর। সীমারা এখন নেই, ওই জন্য এখন আমি একবারও যাইও নি। যেতে হবে একবার দেখা করতে। দেখো সামনে কত আম গাছ, এটা কাদের আম গাছ? রাজুদের?
হ্যাঁ
দেখো আম, দেখো এই দেখো হাতে করে আম পাড়া যাবে। এই দেখো, এই দেখো ওই দেখো পুরো চাষের জমি পিছনে পুরো। এগুলো কাদের চাষের জমি?
এগুলো সব ওইদিকে লোকদের আছে, আর এদের আছে, আশিসদের আছে, তারপরে আমাদেরও ভাগের জমি আছে ওইদিকে,
ও, আশিস দাদের আছে, সবার আছে এইদিকে। আশিস দাদের আছে, ভাগের জমি আছে দিদিদের।
ওদেরও সব আছে।
দেখেছো পুরো চাষ। এই দেখো
এই যে কালী মন্দিরটা কত সুন্দর করলো, এই যে দেখো রাজুদের কালী মন্দিরটা, একবারে ভিতরে সান লাইটের মোবাইল ক্যামেরা
কই, হ্যাঁ এখানে একটা নতুন কালী মন্দির হয়েছে। এই যে তারাও আরো কাছ থেকে দেখা, এইটা এই যে কাজ চলছে এখনো। এটা কালী মন্দির, একটা ছোট গাছ কিন্তু আম ধরেছে কত।
হয়তো মূর্তি থাকবে হয়তো।
দিদি যে কোঠা ঘর দেখে এলাম সেই কোঠা ঘরের ওটা ছাদ চালা। নিচ থেকে দিদির ঘরটা দেখো, এই দেখো। উপর থেকে দিদির ঘরটা দেখো, এই দেখো। তাহলে দাদার বাড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমি চললাম স্নান করতে, কারণ আশিস দা ফোন করেছিল বউ আসছে, তো যাব ওখানে দেখব। চলো রেডি হয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। কলাই সিদ্ধ, মুড়ি, বাঁকুড়ার চমচম, তেলে ভাজা দিদির হাতে খাচ্ছি। চিন্টু বাবা খাওয়া হয়ে গেছে।
শসা, কাঁচা লঙ্কা আর সরষের তেল।
তাড়াহুড়ো করছি, ওরা চলে এলে আমার আর বউ ঢোকানো দেখা হবে না। আর অনেক নিয়ম থাকে তো, ওগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক নিয়ম থাকে। বউ নামছে, গাড়ি ঘুরিয়ে এলো, তারপর বউ নামছে। এখানে বউকে দেখার জন্য দর্শক, সব দর্শকরা দাঁড়িয়ে আছে দেখো।
ইয়েতে জল, গাড়িতে গাড়ির চাকায় জল ঢালতে হয় তো দিদি।
এসছে।
এই দুর্গা।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
আজকে বউ আসবে বউ আসবে করে খুব তাড়াতাড়ি চলে এসেছি, সাজিনি কিচ্ছু না, গাড়িতে বসে খালি চুলটা বেঁধেছি আর একদম এখানে চলে এসেছি। তারপর আসার পরে বউ এলো, বউ আসার পরে তো দেখলেই সমস্ত। তারপর অনেকক্ষণ বসে সবার সাথে গল্প করছিলাম, আর চিন্টুরা অনেক দেরি করে এসেছে, ওদেরকে ছেড়েই আমি চলে এসেছিলাম। আর এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে আবার চলে যাব ওখানে, একটু রেস্ট নেবো, তারপর বিকেলবেলা একবারে রেডি হয়ে আসবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। চলে এসছে খেতে। আমি প্যান্ডেল ভুলে ওই দিকে সোজা চলে যাচ্ছিলাম, প্যান্ডেল আবার ছেলেগুলোকে দেখেছি এই দিকটায় ঢুকছে, আশিস দাকে গিয়ে বলছি আশিস দা প্যান্ডেলটা কোথায়, তখন আবার আশিস দা এই দিকটা হয়ে ঢুকিয়ে দিল। কি সুন্দর লাগছে একে, কি সুন্দর জামা পরেছে। আর ওর সঙ্গে ওর জুটিটা বেশ ভালো আছে, ওকে পেলে আর কাউকে চায় না, তাই না? ভালো আছে?
হ্যাঁ, বেটারা ভালো আছে?
হ্যাঁ সব ভালো আছে। এখানে চলো খাবার দেখিয়ে দিই কি কি খাবার হয়েছে।
হুম হুম, আনতে হয়েছে, আনতে হয়েছে।
ডাল, ছ্যাঁচড়া, ভাত, ওটা কি আলু পোস্ত?
হুম হুম।
আলু পোস্ত,
আর পায়েসটা দেখবি? পায়েসটাই তো আজকে মেন আইটেম।
পায়েস, হ্যাঁ। আর এখানে আছে মাছ,
চাটনিটা আপাতত আজকে না আছে, ওই যে নিচে
আর থাকবে তো নিশ্চয়ই।
সেটাই তো।
এই হচ্ছে মেনু। চলো খেতে বসে যাই এবার। এই যে ছোট মেয়ে বসে গেছে ছেলেকে নিয়ে, আর সেজোর বর দাঁড়িয়ে আছে ছেলেকে খাওয়ানোর দায়িত্ব। ওর নাম কি? শ্রীকান্ত কুমারেশ। শ্রীকান্ত তোমারটা কুমারেশ। নামটা মানে কি খুবই রাজকীয়, ওই জন্য মনে থাকে না। আর এখানে দত্তবাবু আছে, যে অধীর আগ্রহে দুপুরবেলা খাওয়ার অপেক্ষা করছে, কারণ ওর এখানে সবজি রান্না খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, ওর খুব ভালো লাগে বিশেষ করে।
ওই যে নতুন বউ পায়েস দিচ্ছে, একটু দেখায়। দেখো নতুন বউ পায়েস দিতে এসছে, স্নান হয়ে গেছে। এখানে দেওয়া হয়ে গেল।